আসসালামু আলাইকুম। আমরা আজকে একটু automatic pressure control switch unboxing করব। এটা হলো লিউ ব্র্যান্ডের একটি automatic pressure control switch P S zero four E. আমরা এখন সুইচটি আনবক্সিং করব। দেখতেছেন লিউর প্রতিটি প্রেশার কন্ট্রোল সুইচে কিন্তু এরকম একটা ইউনিয়ন সকেট পেয়ে যাবেন প্রথমে। তারপর একটা পাওয়ার কেবল পাবেন, যেটার মধ্যে দিয়ে ডিরেক্টলি আপনারা পাওয়ারটা দিবেন, মানে সুইচের মধ্যে পাওয়ার দিবেন সেটা। আর একটা কেবল থাকবে, এটা হলো মোটরের সাথে কানেকশন হবে এই এটা। এবার এখন সুইচটি বের করতেছি, দেখতেছেন এটার মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা ম্যানুয়াল থাকবে। বিভিন্ন কম মডেলের হয়ে থাকে তাদের এই ম্যানুয়ালটা থাকবে, ম্যানুয়ালটাও পাবেন। আমরা এখন এই সুইচটির কাজ সম্পর্কে জানবো। এখানে স্পষ্ট লেখা আছে অটোমেটিক পাম্প কন্ট্রোলার। এখানে কিন্তু আপনারা সচরাচর যেই সুইচগুলো অন্য অন্য ব্র্যান্ডের পেয়ে থাকেন সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সর্ব সর্বনিম্ন হাফ গোড়া থেকে সর্বোচ্চ দেড় গোড়া পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারেন। বাট এই ডিজিটাল অটোমেটিক প্রেশার কন্ট্রোল সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া মোটর থেকে শুরু করে সর্বোচ্চ তিন গোড়া মোটর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়ার কারণে আপনাদের অনেক সময় দেখা যায় প্রেশার একটু সেট আপ করতে হয়, কমাতে বাড়াতে হয়। সেক্ষেত্রে ম্যানুয়াল যেই সুইচগুলো পা থাকে সেগুলোর মাধ্যমে কিন্তু এগুলো সেট আপ করা যায় না, বাট এই সুইচটার মাধ্যমে আপনারা সেট আপ করতে পারবেন। যথাক্রমে সাকশন এক ইঞ্চি থাকবে, ডেলিভারিও এক ইঞ্চি থাকবে। আপনারা চাইলে এটা আট সকেটের মাধ্যমে কমাতে বাড়াতে পারবেন। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো সাত হাজার পাঁচশো টাকা। আর এই সুইচটির সবচেয়ে ভালো দিক হলো এটা হলো একটা ব্র্যান্ডের সুইচ, এটার কোয়ালিটি অনেক ভালো। মূলত আপনার এই ডিজিটাল ডিসপ্লে আলা সুইচগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, এই কোম্পানি আনছে। এটার মধ্যে খুব বেশি কিছু থাকে না, এটার মধ্যে একটা সার্কিট থাকে, সার্কিটটা হইলো মেইনলি। অনেক সময় দেখা যায় ম্যানুয়ালগুলো আপনার সুইচ দুই হাজার টাকায় পাওয়া যায়, আবার ভালো কোম্পানির মধ্যে যেমন লিউর ম্যানুয়াল যেটা আছে ওটার দাম চার হাজার চারশো টাকা। তো আপনারা একটু দেখে শুনে তারপরে এই সুইচগুলো কিনবেন। অবশ্যই এই সুইচগুলো কেনার আগে মিস্ত্রির সাথে পরামর্শ করবেন, আর সেন্ট্রিফিক্যাল পাম্পের মাধ্যমে সবসময় সেট আপ করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় ছোটো বডির ফ্রি ফ্রিয়াল মোটর দিয়ে সেট আপ করা হয়, সেক্ষেত্রে আপনাদের মোটর যখন আপনারা ছাড়েন বা কল ছাড়েন তখন কিন্তু একটা আওয়াজ আসে, বাট সেন্ট্রিফিক্যাল পাম্প দিয়ে যদি আপনারা এই সুইচগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে আওয়াজ থাকে না। আর এই সুইচটি ব্যবহার করার একটা সঠিক ই আছে, আপনারা চাইলেই আপনারা যে কেউ এটা ফিটিং করতে পারবেন যদি আপনাদের আগে সুইচ লাগানো থাকে। এটা হলো মেন পাওয়ার কেবল, এটা পাওয়ারে চলে যাবে। আর এই তারটি এটা হলো আপনার মোটরের সাথে সেট আপ হবে। তো অন্য অন্য যে কোম্পানিগুলো আছে কম দামি নর্মাল ব্র্যান্ডের, ওগুলাতে কিন্তু এই কেবলটা থাকে না। আর এই কেবলটা কিন্তু অনেক হেভি একটি কেবল। চাইলে আমাদের কাছ থেকেও আপনারা এই সুইচটি নিতে পারবেন। আমাদের দোকানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অনলাইনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।